গল্প করতে চলে এসেছি, তোমরা চলে এসো। যারা যারা এখনো আমার লাইভে জয়েন্ট হওনি তাড়াতাড়ি চলে এসো। এখনো আমার লাইভে যারা জয়েন্ট হওনি তাড়াতাড়ি চলে এসো। আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে।
জয়েন্ট না জয়েন্ট।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি। যারা যারা এখনো জয়েন্ট হওনি তাড়াতাড়ি চলে এসো, আমার একটু লেট হয়ে গেছে।
গল্প হয়।
হ্যালো ফ্রেন্ডস, এখনো আমার লাইভে যারা জয়েন্ট হওনি তাড়াতাড়ি চলে এসো, আমি চলে এসেছি। আর আমার চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা তারা সাবস্ক্রাইব করে দাও। Hello friends, welcome back to my YouTube channel Sanjit Suparna চ্যানেলে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে লাইভে চলে এসেছি, তোমরা চলে এসো। যারা যারা এখনো জয়েন্ট হওনি তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
লোকটা বসে বসে লাইভ করবা,
হুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে লাইভে চলে এসেছি। যারা যারা এখনো লাইভে আসেনি তারা তারা অতি শীঘ্র লাইভে জয়েন্ট হও। যারা যারা এখনো লাইভে জয়েন্ট হওনি তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
লাইভটা শেয়ার করো। আর
লাইভটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। সঞ্জিত সুপর্ণা চ্যানেলে স্বাগত বন্ধুরা।
ফানি ব্লগ মলমটা ভালো ব্লগ করবা তো?
হ্যালো ফ্রেন্ডস, যারা যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা এখনও সাবস্ক্রাইব করে দাও। সঞ্জিত সুপর্ণা ফানি ভ্লগে তোমাদের স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। যারা এখনও আমার লাইভে আসোনি তারা জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। হ্যালো ফ্রেন্ডস, যারা যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও। সঞ্জিত সুপর্ণা চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমার লেট হয়ে গেছে লাইভে আসতে। যারা যারা এখনো লাইভে জয়েন্ট হওনি তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও বন্ধুরা।
কোথায় পাওয়া যাচ্ছে ছেলে পেলে গায়ে?
হুম হুম হুম।
বুঝলো?
ভাই কোথা থেকে লাইভ করছো? আমি চাকদা থেকে করছি, নদিয়া চাকদা থেকে।
চলে
তুমি কেমন আছো? আশা করি ভালো আছো।
চলে
একজন কমেন্ট।
আমি চলে আসছি।
হুম।
ভাই কোথায় থেকে লাইভ করছো বলো? আমি আপনাকে বাংলাদেশ থেকে দেখছি।
ও, আমি নদিয়া চাকদা থেকে বলছি।
বলো আমি নদিয়া জেলায়।
তুমি কেমন আছো ভাই? নাম আবুল কি আবুল নাকি?
আব্দুল আব্দুর রহমান আলহামদুলিল্লাহ নাকি আলহামদুলিল্লাহ নাকি বলছে,
আব্দুল আব্দুল রহমান,
কিছু বলছে আমি বুঝতে পারছি না।
তুমি কেমন আছো ভাই? আমিও ভালো আছি।
তাহলে আমার ভিডিওগুলো দেখো বন্ধ,
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব যারা যারা এখনো করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। আমি প্রত্যেকদিন সাতটার সময় লাইভ আসার চেষ্টা করব।
আর ভিডিওগুলো দেখো বেশি বেশি।
আর আমাদের আমার ভিডিওগুলো তোমরা দেখো।
বলো বড় ভিডিও দিয়ে আছে কতগুলো, সেগুলো
আর কতগুলো বড় ভিডিও দিয়ে আছে।
সেগুলো দেখো।
আব্দুল রহমান, হুম, আল্লাহউদ্দিন।
আলহামদুলিল্লাহ নাকি
হ্যালো ফ্রেন্ডস, এখনও যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা এখনও লাইভে জয়েন্ট হয়নি তারা তারা জয়েন্ট হয়ে যাও। লাইক করেছে তৌফিক ভাই, ডিজে তৌফিক ভাই, আমি কি বঙ্গ
আপনি কি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর নাম শুনছেন?
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর নাম শুনেছেন?
না তো। শেখ মুজিবুর, আপনি কি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম শুনেছেন? শুনেছেন?
নাই, আমি তো শুনিনি। আব্দুল রহমান আল্লাহউদ্দিন দশজন হয়েছে। আমার লাইভে এখনো যারা জয়েন্ট হওনি তারা তারা অতি শীঘ্র জয়েন্ট হয়ে যাও ভাই। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সঞ্জিত সুপর্ণা ফানি ভ্লগসে স্বাগত।
চ্যানেলগুলো সাবস্ক্রাইব করো, পাশে থাকো।
তোমরা পাশে থেকো।
আমি আসতে পারছি না, তার কারণ আমার নেট মানে কেউ কমেন্ট করছে না তো।
কমেন্ট দশজন হয়ে গেছে, কমে গেল।
খাওয়া দাওয়া কি দিয়ে হয়েছে? তবে ডিজে তৌফিক ভাই, খাওয়া দাওয়া কি দিয়ে হলো? ভাই আজকে মাছ দিয়ে ভাত খাওয়া দাওয়া হলো। তুমি কি দিয়ে খা খাওয়া দাওয়া করলে? অ্যাক্টিভ থাকে তৌফিক ভাই।
কেন যেটা বুঝতে পারো না?
হুম।
লাইফে যতক্ষণ করবা বসে করতে
হ্যাঁ, বসে তাদের বসে করি। হ্যালো ফ্রেন্ডস, যারা যারা এখনো লাইভে জয়েন্ট হওনি তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও,
হুম, তারপরে শেয়ার করো।
লাইভটাকে শেয়ার করো।
আর আমি আমার যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
ডিজে তৌফিক ভাই, আজকে কি দিয়ে ভাত খাওয়া দাওয়া করলে?
আমি খেয়েছি কি ভেন্ডি চচ্চড়ি আর ডিম খেয়েছি।
ডাল আর ডিম। ও বুঝলাম, ভালো। ডিজে তৌফিক, আমি খেয়েছি ভেন্ডি ডাল আর ডিম। ও ভালো, বুঝলাম। রাত সাতটার সময় আসলে সব থেকে ভালো হয়।
সেবার আসে তখন
হুম, সেবানে না আসলে আমাদের আবার তারা।
তুমি চল চল তোমার লাইভ তোমার কি চলবে?
হ্যালো ফ্রেন্ডস, যারা যারা আমার লাইভে এখনো জয়েন্ট হওনি তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আমি লাইভে চলে এসেছি তোমাদের সঙ্গে আড্ডা দিতে, চলে আসো। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি।
আমার ফেসবুক হ্যালো বন্ধুরা, আমার লাইফটা ভালো লাগছে না তোমাদের? কি দিয়েছে কাজে আজকে আসতে লেট করেছে লাইভ লাইভ
ডিজে তৌফিক, আজকে আসতে লেট করছো লাইভ।
ঘুমিয়ে করলাম, কালকে কথা হবে।
ওকে ভাই, ঠিক আছে, গুড নাইট তৌফিক ভাই। কালকে থেকে সাতটা সাতটার সময় আসবো লাইভে, কথা দিলাম।
করেছিলাম আমরা।
হুম, আমাকে এমনি বলেছিল কটার সময় আসবা, আমাকে রিপ্লাই দিয়ে দিয়েছিলাম না তখন, আমি বললাম আসতে পারবো কি পারবো না, তাই আজকে তো চলে আসলাম। টাইম তোমার ধরো দশটা তেত্রিশ।
আসছে। কেউ আসছে না।
হুম। হ্যালো ফ্রেন্ডস, আমার লাইভে এখনো যারা জয়েন্ট হওনি তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আমি তোমাদের সঙ্গে আড্ডা দিতে চলে এসেছি, আড্ডা বা গল্প।
কি করবে?
ওকে ভাই, ডিজে তৌফিক, ওকে তৌফিক, ডিজে তৌফিক ভাই, ওকে ভাই।
হ্যাঁ, ওই রয়েছে শুধু।
হুম, আসে সবাই। বলো বলো বলো, কিছু তো বলো।
আমি কথা বলবো না।
হুম,
আমি আমার কিছু আসছে
তাই।
না, আসছে না কেন? বলো বন্ধুরা, তোমরা তো কেউ আসছো না, তাহলে লাইভটা এখানে রাখছি। দিয়ে দিতাম রাখছি না, তারপর আসবে। Bye, good night.
Tata, bye, good night
Good night বন্ধুরা, আজকে লাইভটা এই পর্যন্তই।
বন্ধুরা।
আবার কালকে দেখা হবে তোমাদের সঙ্গে ঠিক সাতটার সময়। Good night. না কি করবো, আবার কেটে দেবো দেবো।
না না, কেটে আর যেতে হবে না, লাইভটা সেভ করো।